স্বাধীনতা পরবর্তীতে সবচেয়ে উল্লেখযোগ্য রাজনৈতিক দলিল হচ্ছে জাতীয় সনদ। গণতন্ত্র এবং বাংলাদেশের স্বার্থ সকল রাজনৈতিক এজেন্ডার উপরে স্থান দিতে হবে। যে ঐক্য এই দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করলো, যে ঐক্যের কারণে বাংলাদেশের মানুষ আগামী দিনে স্বপ্ন দেখা শুরু করলো, সেই ঐক্যের মধ্যে কেউ কেউ বা কোনো কোনো কর্নার থেকে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে সবাইকে অনুরোধ করতে চাই, এই বাংলাদেশটি সবার, এই বাংলাদেশটি মনে রাখতে হবে, যার যার রাজনৈতিক এজেন্ডা থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে সবার আগে বাংলাদেশ। গণতন্ত্র এবং বাংলাদেশের স্বার্থ সকল রাজনৈতিক এজেন্ডার উপরে স্থান দিতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র যে বা যারাই করেন না কেন, কোনো অবস্থাতেই গণতন্ত্রকামী মানুষকে ষড়যন্ত্র করে গণতন্ত্রকে থেকে দূরে রাখতে পারবেন না।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
নির্বাচনকে প্রলম্বিত করার কেউ চেষ্টা করবেন না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নিজেদের মধ্যে, আমাদের মধ্যে, কারো কারো মধ্যে কোনো প্রশ্ন থাকতে পারে এই আমাদের জাতীয় সনদের ব্যাপারে কিভাবে বাস্তবায়িত হবে, কিন্তু মনে রাখবেন জাতীয় সনদ আজকে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তীতে সবচেয়ে উল্লেখযোগ্য রাজনৈতিক দলিল হচ্ছে জাতীয় সনদ। যারা ভাষার জন্য রক্ত দিয়েছে, স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, সেই বাংলাদেশকে কোনো ষড়যন্ত্র করে সাড়ে সতেরো কোটি মানুষকে দাবিয়ে রাখা যাবে না। ষড়যন্ত্র করতে পারেন, ষড়যন্ত্র তো দেশের থেকে বাইরে থেকে অনেকেই করতে পারে, বিশেষ করে পলায়নকৃত স্বৈরাচার তার দোসররা আজকে ষড়যন্ত্র করে কাউকে উস্কে দিতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই সফল হতে পারবেন না।